আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি মদিনার এমন এক পাহাড়ে যাকে বেহেশতের পাহাড়ও বলা যায়, যেখানে ইসলামের দ্বিতীয় বড় যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর সেই জায়গাটির নাম হলো উহুদের ময়দান, উহুদ পাহাড়। এটা এমন একটি পাহাড় যে পাহাড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ওই উহুদ পাহাড়কে ভালোবাসতেন। যেমন ছোট্ট একটা ঘটনা বলি, যখন কাফেরদের আঘাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল, ঠিক তখন এই পাহাড় দ্বিখণ্ডিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জায়গা করে দিয়েছিল। আমরা আজ সেই ঐতিহাসিক উহুদ পাহাড়ে যাচ্ছি। আমরা দেখব, আপনাদেরকেও দেখাবো। পুরো আয়োজন জুড়ে Zuger Sathe থাকুন ইনশাআল্লাহ।
But please not, don't do it like this people. This people is crazy because he say baraka. What baraka?
Yeah.
Just wait, just wait. No, not like for Buddha. But what baraka? What happened here?
Yeah.
The Muslimin loser.
Yes.
What is benefit? You see the village. Because the village here, you see that?
Yeah.
And this?
Yeah.
Okay.
Oh.
After war, his name Jabal Ar-Ruma. What mean Jabal Ar-Ruma? You know the archers?
Yeah, oh yeah, archers.
Archers. Sallallahu Alaihi Wasallam, he say, I want 50 for archers.
Yeah.
Stay there in the mountain. This Yes.
Oh, that was the mountain?
That was mountain of what?
The archers. Remember the story of the archers and they didn't obey the prophet?
Oh, Hudaybiyyah, wasn't it the 70 Sahaba?
40, 50, sorry. 50.
50.
We need barakah now. Barking.
আমরা চলে আসছি পাহাড়ের কাছে। আমাদের গাড়ি এখানেই থামবে। এই মুহূর্তে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটা জাবালে রোমা। এখানে আমাদের গাড়ি থামবে। আমরা এখন যাচ্ছি পাহাড় আর রোমা। এখন যে জায়গাটি আপনারা দেখছেন, এই যে গ্রিল দিয়ে ঘেরা, এটা সেই জায়গা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা সহ 70 জন সাহাবী শহীদ হয়েছিল, সেই শহীদের কবর এটি। আর এটি হচ্ছে মসজিদ, কবরস্থানের পাশেই মসজিদ। এই মসজিদে সবাই নামাজ পড়ে এবং এই সাহাবীদের জন্য সবাই দোয়া করে।
Okay, Bismillahirrahmanirrahim. So ওইটা right there, সামনে হচ্ছে একটা like mountain, আর ওইটার নাম হচ্ছে জাবালুর রুমাহ। So ওইটা মানে হচ্ছে the mountain of the arrows. যারা ওইখানে ছিল হচ্ছে মুসলমান ওইখানে দাঁড়ায় ছিল, because নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বলেছে ওইখানে দাঁড়ায় থাকতে, because যখনই এনি কুফার থাকবে ওরা হচ্ছে ওইখানে লাইক মেরে ফেলবে ওইখানে। তব এখানে এখানে কেউ ছিল না ওই সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ওই মাউন্টেনে, উহুদ মাউন্টেনে হচ্ছে ওই সময় ফাইট করছিল। বা যখনই ওরা হচ্ছে উইন করেছে আলহামদুলিল্লাহ, একবার দুইবার তিনবার হচ্ছে মুসলমানদের মেরে ফেলেছে আলহামদুলিল্লাহ। বা তারপর ওইখানে যখন আবার দেখেন ওই মাউন্টেনে মুসলমানের ওই 50 মুসলমানের নোটিস করেছে যে তা আর কোনো ই নাই, বেসিক্যালি আর লাইক আর কুফারা নাই। সো ওরা হচ্ছে এসে সব মাল গানিমা, which is like সব লাইক gold, যে সরি মাল গানিমা হচ্ছে লাইক যে ওয়ার হচ্ছে না, ওয়ারের যে জিনিসপত্র লাইক ফাইট করে যা দিয়ে ওইটা দিয়ে ওরা হচ্ছে দেখেছে। সো ওরা হচ্ছে খুশিতে ভেবেছে যে লাইক ওয়ার শেষ হয়ে গেছে। সো ওরা হচ্ছে আবার এসে এখানে যখনই ওরা এক মিডল আসছে সব মাল গনিমা পিক আপ করতে, ওরা ওই সময় খালিদ বিন ওয়ালিদ একটা লাইক সাহাবা সুবহানাল্লাহ, বা ওই সময় মুসলমান ছিল না, খালিদ বিন ওয়ালিদ পিছন থেকে এসে ওরা হচ্ছে সামনে ওদেরকে লাইক স্যান্ডউইচ করে ফেলেছে, অ্যাজ ইন লাইক পিছনে পিছনে হচ্ছে কুরাইশ, সাইডে কুরাইশ, আদার সাইডে কুরাইশ, আর সামনে কুরাইশ চলে আসছে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাগ হয়ে গেছে ওদের উপরে, লাইক আমি তো তোমাদেরকে বলেছি ওইখানে দাঁড়াতে, বা তোমরা তো মিডল চলে আসছো। তারপর সুবহানাল্লাহ একটা পর একটা লাইক যে খালিদ বিন ওয়ালিদ তো ওই সময় মুসলমান ছিল, সো ওদেরকে লাইক মেরে ফেলা হয়েছে। বাদিন what happened was that শহীদ হয়ে গেছে, জি শহীদ হয়ে গেছে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছে, যে ওই উহুদ মাউন্টেনটা, উহুদ মাউন্টেনে হচ্ছে ওরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি না কি করতে এখন, সো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ওই উহুদ মাউন্টেনে ওয়েট করেছে। তব ওই মাউন্টেনে ওয়েট করেছে, and at the end of the year this qabr right here, ওইখানে হচ্ছে হামজা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, আর a lot of sahabas হচ্ছে buried ওইখানে, আর ওইখানে ওরা ছিল। May Allah have mercy on them, Allah যেন ওদেরকে রহম করে, আল্লাহুম্মা আমিন ইয়া রাব। জি আলহামদুলিল্লাহ।
আমরা এই মুহূর্তে আছি উহুদ পাহাড়ের পাশে। এই সেই উহুদ পাহাড়।
भाई साहब, भाई साहब, चालू करो, चालू करो।
One, one, चल जल्दी जल्दी।
चालू करो।
You know?
এখন আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে সেই জায়গা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সাথে যুদ্ধ শেষে এই গুহায় কিছু সময় আশ্রয় নিয়েছিল এবং এখানে কিছু সময় কাটিয়েছিলেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং আমি সেই জায়গায় এখন যাব এবং আপনাদেরকেও সেখানে নিয়ে যাব ইনশাআল্লাহ। এই জায়গাটি দেখার জন্য প্রতিদিন এখানে লাখ লাখ মানুষ আসে। এত সুন্দর এই জায়গাটি। আমি এখন এখানে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এই যে লোক যারা বের হচ্ছে এরা ওখান থেকে দেখে তারপরে বের হয়ে যাচ্ছে। ওরা বের হলে আমরা ঢুকবো ইনশাআল্লাহ।
Yeah, just wait. Okay, Bismillah ar-Rahman ar-Rahim. I want one, one plus. Hello, one, one, come here. Huh?
You come first. Stop here because no anybody come. Come, come here. You this leave this. You know you need <sighs> Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. خلاص, leave this now. Take the camera, take the camera, and put your note here. But you not here. Smell. What? Smell, brother, go like this. You know why? Because Sayyidina Muhammad sallallahu alaihi wasallam, he stopped here and Sayyidina Muhammad here rest.
ও হুম হুম এখানে হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেস্ট নিতে মাথা দিতে, এই জন্য এখান থেকে সুঘ্রাণ বেরোচ্ছে।
Okay. Next.
জায়গাটাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা দিয়েছিল এবং এখান থেকে আজও সেই সুগন্ধ বের হচ্ছে এবং এটা আমি নিজে উপলব্ধি করেছি।
Is it true?
আমরা উহুদ পাহাড়ের পাশে আসছিলাম এবং এখানে একটু বেশ আশ্রয় নেওয়ার মতো একটা জায়গা আছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে অবসর সময় কাটিয়েছিলেন এবং এখানে যে মাথা রেখেছিল একটা, এখান থেকে সেই সুগন্ধি আমরা পেয়েছি, কিন্তু কতটুকু সত্য এটা আমরা আসলে জানি না এবং আমি এটা এই সম্পর্কে বলতে পারবো না। তবে এখানে অনেক মানুষ আসছে এবং ওই সুগন্ধটা নেওয়ার জন্য কিন্তু এই যে দেখুন ক্রমান্বয়ে কিন্তু একে একে এখানে ভিড় জমাচ্ছে। আমরা এই উহুদ পাহাড়ের কথা কিন্তু আমরা অনেক শুনেছি, আমরা বহুবারই এই উহুদ পাহাড়ের কথা আমাদের আলোচনা করা হয়েছে। তো এখন আমরা এই উহুদ পাহাড় থেকে একটু সামনের দিকে যাচ্ছি। বুঝতেই পারছেন যে আমরা কোন পাহাড়ে এখন আছি। অত্যন্ত বেদনাদায়ক এই পাহাড়, কারণ এখানে অনেক অনেক সাহাবী শহীদ হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ক্ষত বিক্ষত হয়েছিল। তো এই পাহাড়ে আসলে অনেকেই কান্নাকাটি করে, অনেকে এখানে দোয়া করে। যাই হোক, আমি চেষ্টা করেছি বন্ধুরা আপনাদের মাঝে কিছু তুলে ধরার জন্য, কারণ এত অল্প সময়ে এই পাহাড়ের হিস্টোরি, এই পাহাড়ের গল্প তুলে ধরার মতো নয়। কারণ এখানে আসলে মন চায় যে আরও কিছু সময় থাকি, আরও কিছু সময় দেখি, অন্তর ভরে দেখি, এমনই একটি জায়গা। পরবর্তী ভিডিও দেখার শুভেচ্ছা জানাচ্ছি, আর সেই সাথে আমরা এই উহুদ পাহাড় থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক।